জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, ধনু রাশির জাতক এবং জাতিকাদের 2026 সাল অর্থভাগ্য কেমন যাবে সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আজকে আলোচনা করতে চলেছি 2026 সালে ধনু রাশির অর্থ ভাগ্য নিয়ে। ধনু রাশির সাধারণ বৈশিষ্ট্য যদি বলি, ধনু রাশি কিন্তু খুবই আধ্যাত্মিক, মনের মধ্যে কোনো পাপ বা প্যাঁচ থাকে না এদের। এরা পশু পাখি জীবজন্তুকে খুব ভালোবাসে। এরা পরিবারের মধ্যে বড় ব্যক্তি হয়, সমাজে মান সম্মান সব কিছুই পায় এরা জীবনে। বড় বড় পোস্টে এরা কিন্তু থাকতে ভালোবাসে। তাই 2026 সালে ধনুরাশির জন্য হবে পরীক্ষা, উন্নতি এবং ধৈর্যের। শুরুতে কিছু বাধা থাকছে বছরের, কিন্তু বছরের শেষে সাফল্য আসবে আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণে। যদি ধনুরাশির 2014 সাল থেকে যে মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা শুরু হয়েছিল, এর ফলে ধনুরাশির অনেক মানুষেরই আত্মবিশ্বাস কমে গেছে যে কোনোদিন তাদের ভালো সময় আসতে পারে, তারা কিন্তু সেটা এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারবে না। কারণ যে ঝড় গিয়েছে সেই ঝড়কে সহ্য করে এখনো পর্যন্ত যে বেঁচে আছে ধনুরাশির জাতক বা জাতিকারা, সেটা একটা ভগবানের আশীর্বাদ। অনেক ধৈর্য এদের মধ্যে থাকে, এরা কিছুতেই হেরে যাওয়া পছন্দ কিন্তু করে না। বিশেষ করে যে সমস্যাগুলো করে দিয়েছে শনি, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, লোনের সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু শনি বিশেষ করে ক্রিয়েট করে দিয়েছিল। কিন্তু জানুয়ারি থেকে মার্চ মাসে বছরের শুরুতেই ব্যয় বাড়বে, ঠিক আছে, আর পারিবারিক দিক থেকে খরচ হতে পারে। হয়তো কারোর শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেল, সেই দিক থেকে আপনার টাকা পয়সা খরচ হবে। হয়তো আপনি আগে কারোর কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, সেই টাকা আপনাকে শোধ দিতে হতে পারে। তারপর হচ্ছে কোনো জায়গায় আপনি তো গেলেন, কোনো হয়তো ভ্রমণ করতে, সেইখানে আপনার খরচ হবে। বছরের শুরুতে যদি আপনি কোনো ব্যবসা করার ইচ্ছা রাখেন মনের মধ্যে, সেটা কিন্তু এখন ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, সাবধান। তাই আর্থিক দিক থেকে কিন্তু খুবই ভালো নয় এই জানুয়ারি থেকে মার্চ মাস। যারা চাকরিজীবী আছেন নতুন করে, তারা কিন্তু দায়িত্ব পাবেন। বস এবং মালিকের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন অবশ্যই। কিন্তু আর্থিক দিক থেকে টাকা আসবে, কিন্তু দ্রুত বেরিয়ে যাবে, সঞ্চয় করা খুবই কঠিন হবে শুরুতে, বছরের শুরুতেই। তারপর হচ্ছে এপ্রিল এবং জুন মাস, এটা হচ্ছে সবচেয়ে ধৈর্যের পরীক্ষা। কারণ এতদিন 2014 সাল পর্যন্ত যে সমস্যা শনি ক্রিয়েট করেছিল, সেই সমস্যা আপনারা তো কর্ম করেছিলেন, সেই সময় আপনাকে কোনো ফল দেয়নি, কিন্তু 2026 সাল আপনাকে সেই ফল দিতে এসেছে শনি। কিন্তু আপনাকে সেটা ধৈর্য ধরতে হবে অবশ্যই। বিশেষ করে এপ্রিল মাস থেকে রাহুর প্রভাব কিন্তু বাড়বে আপনার রাশির উপর, যেহেতু শনির ঢাইয়া চলছে। তারপরে ভ্রমণ হতে পারে, ছোটোখাটো ভ্রমণ, নতুন পরিকল্পনা আসবে মাথার মধ্যে কোনো কিছু করার। তারপর আধ্যাত্মিক টানও বাড়বে এই সময়। ঈশ্বরের পুজো পাঠ, মন্দির দর্শন, গুরু দীক্ষা গ্রহণ, এগুলো কিন্তু বাড়তে পারে এই টাইমটায়। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আবারও হতে পারে জানুয়ারি মাসের মতনই, কিন্তু ভাগ্যের দিক থেকে একটু কাজকর্মে অস্থিরতা পাবেন। হঠাৎ যে পরিবেশের মধ্যে আপনি কাজ করছেন সেই পরিবেশ হয়তো পরিবর্তন হয়ে যেতে পারে। তবে এইখানে যাদের ধৈর্য, পরিকল্পনা শক্তিশালী, তারা ধীরে ধীরে উন্নতির দিকে এগোবেন এবং বিনিয়োগ থেকে দূরে অবশ্যই থাকুন। এবং বড় রকম সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই কিন্তু ভাবুন। তারপর হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বর মাস। জুলাই থেকে অর্থ প্রবাহ বাড়বে, বিশেষ করে নতুন কাজের সুযোগ আসবে, নতুন কোনো প্রজেক্ট বা ব্যবসায় সফলতা নিয়ে আসবে। ভাগ্য এই সময়টায় আপনার ধীরে ধীরে খুলতে শুরু করবে। বিদেশে সংযোগ বাড়বে। আপনি হয়তো যদি কোনো বিজনেস করে থাকেন, বিদেশে যদি আমদানি এবং রপ্তানি থাকে আপনার, তাহলে কিন্তু এই জুলাই এবং সেপ্টেম্বর মাসের মধ্যে সেই আমদানি এবং রপ্তানি আপনার কিন্তু বাড়বে। আর সেই দিক থেকে আপনার কিন্তু প্রচুর পরিমাণে মুনাফা হবে।
তারপর হচ্ছে যে হঠাৎ করে যদি আপনি কোনো ছোটোখাটো ভ্রমণ করেন, সেই ভ্রমণে কিন্তু আপনার লাভ হবে, কিন্তু স্বাস্থ্য কিছুটা চাপ থাকবে, মানসিক সমস্যা কিন্তু থাকবে এই সময়টায়। চাকরিজীবী যারা আছেন তাদের প্রমোশন এবং পদোন্নতির সম্ভাবনা আছে প্রবল পরিমাণে। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু গ্রাহক এবং নতুন উৎস থেকে আপনারা কিন্তু আয় করতে পারবেন এই টাইমটায়। অক্টোবর এবং নভেম্বর মাস বছরের শেষ 3 মাস সবচেয়ে ভালো, অর্থের প্রবাহ বাড়বে এবং জমি বা সম্পত্তি থেকে আপনার লাভ হতে পারে। যদি আপনি 2014 সাল থেকে 15-25-এর ভিতরে আর কি যদি কোনো হয়তো জমি জায়গা আপনি কিনে হয়তো কোথাও ফেলে রেখেছেন, এই টাইমটা যদি আপনি বিক্রি করেন তার কিন্তু মানে ডবলের চেয়েও ডবল টাকা আপনি সেখান থেকে পাবেন। যদি এই সময় আপনি কোনো গাড়ি বাড়ি ক্রয় করতে চান তাহলে কিন্তু সেটা কিন্তু আপনি সহজে করতে পারবেন। যদি কোনো জায়গা কেনা থাকে, জমি জায়গা, সেখানে আপনি হয়তো কোনো বাড়ি বা ফ্ল্যাট করতে পারেন, সেদিক থেকে কিন্তু আপনার কিন্তু লাভ হবে প্রচুর পরিমাণে। এই টাইমটা আপনার কিন্তু খুবই লাভের টাইম। আপনাকে যে ফলগুলো শনিদেব 2014 সাল থেকে দেয়নি সেটা কিন্তু 2026 সালে অক্টোবর এবং নভেম্বর মাস থেকে দিতে শুরু করবে। এবং যারা দীর্ঘদিন চেষ্টা করছেন কোনো কাজের, তাদের জন্য কিন্তু বড় সুযোগ আসবে এই 2026 সাল অক্টোবর এবং নভেম্বর মাস থেকে। আর তারপর হচ্ছে যাদের ভাগ্য অনেকটা অনুকূলে আছে, যাদের 2014 সাল থেকে ভালো হতে শুরু করেছিল তাদের কিন্তু এই সময় কিন্তু ক্ষতি হবে, এবং যাদের খারাপ হতে শুরু হয়েছিল তাদের কিন্তু ভালো হবে, ঠিক আছে। এই সময়টা একটা আশীর্বাদের সময় কিন্তু। আধ্যাত্মিক টান আরও বাড়বে, মন্দিরে যেতে পারেন দর্শনের জন্য, দীক্ষা হবে, গুরুর সাথে হয়তো আপনার দর্শনের সুযোগ আসতে পারে। যারা ব্যবসাপাতি করেন তাদের জন্য কিন্তু বড় ডিল হবে, পার্টনারশিপে ব্যবসা করতে পারেন। কিন্তু আপনি যদি কোনো পার্টনারশিপে ব্যবসা করে থাকেন, সেই পার্টনারশিপের লাগামটা কিন্তু আপনি আপনার নিজের হাতে রাখবেন, ঠিক আছে। যেহেতু শনি ঢাইয়ার একটা প্রকোপ আছে আপনার উপর, কারণ যে কোনো সময়ে আপনার উপর একটা ধোকা হতে পারে। বছরের শুরুতে খরচ বেশি, সঞ্চয় কম, মধ্যভাগে ব্যালেন্স রাখা প্রয়োজন আছে বিশেষ করে এই টাইমটায়। বছরের শেষে আয় বাড়বে। পুরনো যদি আপনি কোনো ঋণের সমস্যায় জর্জরিত হয়েছিলেন 2014 সাল থেকে 25 সাল পর্যন্ত 11 বছর, সেই ঋণ কিন্তু আপনার মিটবে। সে বন্ধুর থেকে ঋণ নেওয়া হোক কিংবা কোনো ব্যাংকে ঋণ নেওয়া হোক, হয়তো অনেক ধনুরাশির জাতক বা জাতিকারা আছে এই লোনের সমস্যা হয়তো ঘর বাড়ি তারা হয়তো ছাড়া হয়ে গেছিল, অন্যত্র বাস করতে হচ্ছিল, তারা কিন্তু আবার নিজের বাড়িতে আসতে পারবে। যারা এতদিন ঘর ভাড়া নিয়েছিল তাদের ঘর ভাড়া ছেড়ে নিজস্ব ঘর বাড়ি বানাতে হবে এই টাইমটায়। মোটামুটি 2026 সালে আর্থিক অবস্থার উন্নতি হবে, বছরের শেষে আবার বেশি উন্নতি হবে। সতর্কতা প্রয়োজন আছে, বিশেষ করে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আপনারা করবেন না আর দ্রুত ঋণ নেবেন না। লোভী সিদ্ধান্ত এড়িয়ে চলুন সব সময়। স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না। বন্ধু বা আত্মীয়দের সাথে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা যদি থাকে অবশ্যই সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন।